সো গাইস, আপনি এই ভিডিওর মধ্যে ক্লিক করেছেন, তার মানে হচ্ছে আপনি Adsterra মধ্যে কাজ করেন। আমি এমন ব্যক্তিকে খুঁজছি যে Adsterra মধ্যে এখন অবধি সফল হতে পারে নাই। আপনার কাছে যদি একটি Adsterra account থাকে তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আমি 99% গ্যারান্টি সহকারে বলতেছি আজকের ভিডিওটি দেখার পর আপনি Adsterra মধ্যে সফল হবেন। কিন্তু কিভাবে? আমরা সকলেই জানি Adsterra মধ্যে যদি আমরা বেশি পরিমাণে হাই CPM রাখতে পারি তাহলে আমাদের অ্যাকাউন্টে আর্নিং রেভিনিউ বেশি হয়। সর্বপ্রথম আমাদের জানতে হবে Adsterra থেকে কিভাবে আর্নিং হয় এবং Adsterra থেকে আর্নিং করতে হলে আমাদের কি কি থাকা প্রয়োজন। ফার্স্ট গাইস, আমাদের Adsterra থেকে আর্নিং করতে হলে Adsterra মধ্যে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এরপর আমাদের একটি ব্লগার সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর নাম্বার 3-তে হচ্ছে যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে আমাদের একটি অ্যাকাউন্ট থাকা লাগবে। এই তিনটি জিনিস যদি আমাদের থেকে থাকে তাহলে আমরা Adsterra থেকে খুব সহজেই উপার্জন করতে পারবো। সো প্রথমে হচ্ছে আপনার Adsterra থেকে আর্নিং করতে হলে একটি অ্যাকাউন্ট লাগবে Adsterra মধ্যে। ধরেন আপনার কাছে একটি Adsterra account রয়েছে, এখন আপনি সেইখান থেকে কিভাবে আর্নিং করবেন? গাইজ, ফার্স্ট আমাদের একটা বিষয় সবসময় জানতে হবে বা দেখতে হবে বা আমাদের ওই জিনিসটার উপরে কাজ করতে হবে ওটা ইমপ্রুভ করার জন্য। ওই জিনিসটা হচ্ছে CPM। Adsterra মধ্যে আপনার যত বেশি CPM থাকবে বা রাখতে পারবেন তত বেশি আর্নিং হবে, রেভিনিউ জেনারেট হবে। এইখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এটা হচ্ছে আমার Adsterra second একটি অ্যাকাউন্ট। প্রাইভেসির কারণে আমার যেটা মেইন অ্যাকাউন্ট সেটা আমি দেখাইতে পারতেছি না। সো এটা হচ্ছে আমার সেকেন্ড একটি অ্যাকাউন্ট। এইখানে কালকে আমি একটি ট্রিপস অ্যাপ্লাই করেছি যেটার মাধ্যমে আমার CPM $3 থেকে এইখানে চলে আসছে। গাইস, এইখানে দেখতে পারতেছেন মাত্র 5টি ইমপ্রেশনে আমার CPM রয়েছে $37। এটা not revenue, just CPM। কিন্তু এখানে কথা হচ্ছে আমরা যত বেশি CPM রাখতে পারবো আমাদের আর্নিং কিন্তু তত বেশি হবে। এখন কথা হচ্ছে নিচে যে ইমপ্রেশনগুলো দেখতে পারতেছেন সেটি তো 5টির থেকে আরো বেশি, তারপরও কেন আমার এইখানে CPM বাড়লো না বা সর্বোচ্চ $3 দেখাচ্ছে? গাইস, আমি আগেই বললাম পরীক্ষামূলক কালকে আমি এই অ্যাকাউন্টের মধ্যে সেই ট্রিপসটা অ্যাপ্লাই করি, যেই কারণে 5টি ইমপ্রেশনের জন্য আমাকে CPM দেওয়া হয়েছে $37। এটা একদম ফ্রিতে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মধ্যে দিব, তো ভিডিওটি দেখতে থাকেন। গাইস, কিভাবে ইমপ্রেশন বাড়বে এই জন্য আমি ছোট্ট একটি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। সেটি হচ্ছে ফার্স্ট আমরা একটা ব্লগ সাইট ক্রিয়েট করব। ব্লগার সাইট কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা নিয়ে পরে বলতেছি। সো ক্রিয়েট করার পর আমরা একটা পোস্ট করব। পোস্ট করার পর গাইস, আমি এইখানে স্পেশাল একটা কোড ইউজ করেছি যেটার মাধ্যমে দেখতে পারতেছেন এইখানে লেখা রয়েছে sign up to watch this video. এইখানে ইয়েলো কালার দিয়ে যেই মার্কটা করা আছে সাইন আপ, এই বাটনের মধ্যে কিন্তু আমরা Adsterra direct লিঙ্কটা সেট আপ করে রেখেছি।
কোনো ভিজিটর যদি এখানে এসে এখানে ক্লিক করে, সেক্ষেত্রে তাকে নিয়ে যাবে আমার Adsterra direct লিঙ্কে। সেইখানে যখনই সে সাইন আপ করবে, সেই ক্ষেত্রে আমার CPM কিন্তু অটোমেটিকলি বুস্ট হতে থাকবে। আচ্ছা, এবার কথা হচ্ছে কিভাবে আমরা এই পর্যন্ত বা এইখানে ভিজিটর নিয়ে আসতে পারবো। গাইস, আনলিমিটেড ভিজিটর একদম ফ্রিতে আনার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সোশ্যাল মার্কেটিং করতে হবে, ভিডিও মার্কেটিং। দেখুন এইখানে লেখা রয়েছে sign up to watch this video. তো আমরা হচ্ছে গাইস ভিডিও নিয়ে কাজ করবো, like Twitter, Facebook, TikTok, Instagram. দেখেন আমি পরীক্ষামূলক একটি ভিডিও আপলোড করেছি ফেসবুকের মধ্যে, সেই ভিডিওর মধ্যে ভিউজ চলে আসছে 64K, মানে 64,000। এই ভিডিওটি আপলোড করেছিলাম একদিন আগে। এইখানে হচ্ছে আমি একটা মুভি ক্লিপ বা যেটাই হোক না কেন, আমি এখানে সিক্রেট একটা জিনিস আপলোড করেছি, সেটার পুরোটা আপলোড করিনি, ছোট্ট একটি ক্লিপ আপলোড করেছি এবং
কমেন্ট বক্সে আমরা একটি কমেন্ট করেছি যেখানে আমরা সেট আপ করে দিয়েছি আমাদের ব্লগ সাইটের লিঙ্ক। যখনই একটা ভিজিটর সেই লিঙ্কে ক্লিক করবে ফুল ভিডিওটি দেখার জন্য, তখন তাকে নিয়ে আসবে আমাদের ব্লগার সাইটে এবং এইখানে সে লেখা দেখতে পারবে sign up to watch this video. তার মানে এই ভিডিওটা যদি সে সম্পূর্ণ দেখতে চায় তাহলে তাকে সাইন আপ করতে হবে। এরপর যখনই সে সাইন আপ বাটনে ক্লিক করবে সে সঙ্গে সঙ্গে চলে যাবে আমাদের সেই ডিরেক্ট লিঙ্কে, আর এরপরই আমাদের আর্নিং হবে বা সিপিএমটা হাই হবে। আর এই প্রসেসের মাধ্যমে কিন্তু আমরা Adsterra থেকে হিউজ পরিমাণে একটা আর্নিং করতে পারবো। তো গাইস, এতটুকু তো বুঝতে পারছেন কিভাবে আমরা হাই CPM করব এবং কিভাবে আমাদের Adsterra মধ্যে আর্নিংটা হবে। সো গাইস, এবার আসেন আপনারা কিভাবে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করবেন এবং কোন ধরনের ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে র্যাঙ্ক করবে, ভাইরাল হবে, প্লাস ওই ভিডিও থেকে ইমপ্রেশন আমাদের ব্লগের সাইটে যাবে এবং আমরা হিউজ একটা আর্নিং করতে পারবো। সো গাইস, এটা কিন্তু লং একটা প্রসেস, এটা ইউটিউব ভিডিওর মধ্যে দেখানো কোনোভাবেই সম্ভব না। আমি চাচ্ছি টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপনাদের সবাইকে নিয়ে একসাথে লাইভে সম্পূর্ণ প্রসেসটা আমি একদম ফ্রিতে দেখিয়ে দেব, যেটার দ্বারা আপনারা সবাই কম বেশি আর্নিং করতে পারবেন। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি আপনারা দৈনিক $10 কমপক্ষে $10 আর্নিং করতে পারবেন একদম অনায়াসে। সো গাইস, এজন্য কি করতে হবে, জাস্ট এই ভিডিওর কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে দেখবেন একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেইখানে জয়েন হয়ে যান। আমি সেই চ্যানেলেই বলে দিব কবে আমরা লাইভ করব এবং কিভাবে লাইভ করব। আপনারা যদি লাইভে জয়েন থাকেন, আমি গ্যারান্টি সহকারে বলতেছি, আমার কথা আপনারা রেকর্ড করে রাখেন, আমি যেভাবে বলতেছি এভাবে যদি আমি করে না দেখাইতে পারি, আপনি এই ভিডিওতে আমাকে একটা গালি দিয়ে দিয়েন, এই ভিডিওতে একটা রিপোর্ট মাইরা দিয়েন, 100% আপনার ইনকাম হবে। সো গাইস, এজন্য আমি বারবার বলতেছি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, সেইখানে আমি ফ্রিতে লাইভে আপনাদের সম্পূর্ণটা শিখাবো। সো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও কোনো নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই।